আজকে তোমাদের সামনে উপস্থাপন করছি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের আদরিনী। আমাদের আলোচ্য গল্প আদরিনী সাহিত্য নামক পত্রিকায় তেরোশো কুড়ি বঙ্গাব্দে ভাদ্র সংখ্যায় প্রকাশিত হয়েছিল। পরে উনিশশো তেরোর চব্বিশে সেপ্টেম্বর অর্থাৎ তেরোশো কুড়ি বঙ্গাব্দের আশ্বিন মাসে গল্পটি আরও পাঁচটি গল্পসহ গল্পাঞ্জলি গ্রন্থে স্থান পায়। গল্পের মূল বিষয়বস্তু বলতে গেলে গল্পে আছেন জয়রাম মুখোপাধ্যায়। তিনি সেকালের একজন ইংরেজি না জানা মোক্তার, কিন্তু তার প্রতিপত্তি অনেক। তার নিজের অহংকার আছে নিজের কাজের প্রতি, কিন্তু অল্প তোষামোদেই তার হৃদয় বিগলিত হয়। পীরগঞ্জে বাবুদের বাড়ি নিমন্ত্রণে যাওয়ার জন্য প্রায় জেদ করেই তিনি একটি হাতি কিনে ফেলেন। নাম দেন তার আদরিনী। কিন্তু দুর্ভাগ্যবশত সময়ের গতিতে তার অবস্থা পড়ে যায়। নব্য ইংরেজি জানা উকিলদের পসার বাড়ার সঙ্গে সঙ্গে তার পসার কমে যায়, কিন্তু ব্যয় তার কমল না। হাতি পোষা তার ক্ষেত্রে দুর্বহ হয়ে উঠল। তিনি প্রায় সর্বশান্ত হতে বসলেন। অবশেষে মনস্থ করলেন হাতিটাকে বিক্রি করে দেওয়ার, কিন্তু হাতি কেনা সুসাধ্য হলো না। প্রথমবার হাটে নিয়ে গিয়েও তাকে বিক্রি করার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। দ্বিতীয়বার আরও দূরের হাটে আদরিনীর অনিচ্ছা সত্ত্বেও তাকে জোর করে নিয়ে যাওয়া হলো। এই সময়ে একটি নির্বাক পশুর যে সূক্ষ্ম অনুভূতি, হৃদয়ে তোলপাড়, প্রিয়জন হারানোর বেদনা চমৎকারভাবে দেখানো হয়েছে। এই দুঃখতেই আদরিনী শেষ পর্যন্ত চলে গেল। গল্পের শেষ অংশে আদরিনী যখন পথের মাঝে পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করছে, তখন জয়রামের বিলাপ ব্যথিত উক্তিটি খুবই মর্মস্পর্শী। তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি। এই দুঃখের হাহাকার দিয়ে গল্পের শেষ নয়। গল্পর কাহিনী শেষ আরও দু মাস পরে জয়রাম মুখোপাধ্যায়ের মৃত্যুতে। এখন আমরা পরিচ্ছেদ অনুযায়ী গল্পটি বুঝব। সবার প্রথমে এক থেকে আট নম্বর অনুচ্ছেদ, অর্থাৎ প্রথম পরিচ্ছেদ। পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে বিয়ের নিমন্ত্রণ পেয়ে গ্রামের নগেন ডাক্তার এবং কুঞ্জ উকিল নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার উপায় খুঁজতে অভিজাত মোক্তার জয়রাম মুখুজ্জের কাছে এসে উপস্থিত হন।
তারা মোক্তার মশাইকে এও পরামর্শ দেন যে যদি তিনি রাজবাড়ি থেকে হাতি টাতি কিছু একটা আনিয়ে নিতে পারতেন তাহলে তারা তিনজন সেই হাতিতে চড়ে দেদার নিমন্ত্রণ রক্ষা করতে পারতেন পীরগঞ্জে গিয়ে। এহেন পরামর্শে কার্যত উচ্ছ্বাসিত হয়ে ওঠেন মোক্তার মশাই এবং পরামর্শদাতাদের এই বলে আশ্বস্ত করেন যে তারা তার কথা কিছুতেই পীরগঞ্জের বাবুরা ফেলতে পারবেন না। শুধু তাই নয়, খেমটানাচ বাইয়ের কথাসহ তিনি নিজে সেখানে অতিথি আপ্যায়নে থাকবেন, তদারকি করবেন প্রভৃতি নানান ইচ্ছের কথা অবলীলায় বলে যান এবং পরের দিনই তিনি যে হাতির জন্য রাজবাড়িতে চিঠি পাঠাবেন সেও প্রতিশ্রুতি দেন। দ্বিতীয় পরিচ্ছেদ, অর্থাৎ নয় নম্বর থেকে একুশ নম্বর অনুচ্ছেদ। পূজাহ্নিক সেরে পূর্ব ঘোষণার মতো মোক্তার মশাই পত্র লিখে ভৃত্য মারফত পাঠিয়ে দিলেন পীরগঞ্জের রাজবাড়িতে। আর হাতি আসার ব্যাপারে নিশ্চিত হয়ে রইলেন মনে মনে। প্রসঙ্গত বলা ভালো, এই পরিচ্ছেদে জয়রাম মুখুজ্জের অতীত জীবনের কিয়ৎ রেখাপাত রয়েছে। সামান্য কিছু সম্বল নিয়ে যশোর জেলা থেকে আসা জয়রাম মুখুজ্জে এখানে আসার পর মোক্তারিতে পসার জমিয়ে স্থাবর অস্থাবর বহু সম্পত্তির মালিক হয়ে ওঠেন। দাপটের সঙ্গে জেলা আদালতে আইনি ব্যবসা চালিয়ে মান্যগণ্য হয়ে ওঠেন। পরোয়া করে না ডেপুটি, উকিল, হাকিম কাউকেই। তবে দৃঢ়চেতা মোক্তার মশাই দরিদ্র অসহায় মানুষের জন্য ছিলেন নিবেদিত প্রাণ। তাদের আর্থিক সাহায্য প্রদান, বিনা অর্থে তাদের মোকদ্দমা লড়ে দেওয়া, এইসব তিনি করতেন নিয়মিত। এহেন মোক্তার মশাইয়ের বড় মুখ করে হাতি চেয়ে পত্র লেখা কোনো কাজে এলো না। বাবুরা পত্র পেয়ে হাতি পাঠানো তো দূর অস্ত, সোজাসুজি পত্রবাহককে বলে দেন গরুর গাড়িতে আসতে বলো। ফলত এই ঘটনায় ব্যথিত, মর্মাহত, অপমানিত মোক্তার মশাই সকলের ভালোমন্দ পরামর্শকে উপেক্ষা করে প্রবল জেদে প্রতিজ্ঞা করে বসলেন, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এ বিবাহে আমার যাওয়াই হবে না। তৃতীয় পরিচ্ছেদ, অর্থাৎ বাইশ থেকে উনচল্লিশ নম্বর অনুচ্ছেদ।
সেই রাতেই ইতস্তত খোঁজখবর নিতে জয়রাম মুখুজ্জে লোকলস্কর পাঠিয়ে দিলেন বিভিন্ন স্থানে। অবশেষে খোঁজ মিলল বীরপুরের উমাচরণ লাহিড়ীর একটা বাচ্চা মাদি হাতির। তাকেই নগদ দুই হাজার টাকার বিনিময়ে কিনে নিলেন মোক্তার মশাই। অতপর রাজসিক অভ্যর্থনায় তার অর্থাৎ আদরিনীর গৃহপ্রবেশ হল মোক্তার গৃহে। পূর্ব শপথ মতো তাকে নিয়েই মোক্তার মশাই গেলেন পীরগঞ্জের নিমন্ত্রণে। পরে সেই আদরিনীকে নিয়ে গেলেন মহারাজ নরেশচন্দ্রের কাছে। অতপর হাতির মালিকের পরিচয় জানতে চাইলে তাকে যোগ্য জবাব দিতে জয়রাম মোক্তার জানান যে হাতি তো মহারাজেরই, যেহেতু মুখুজ্জে মশাই নিজে রাজানুগৃহীত তাই হাতিও তারই। এভাবে মধুর প্রতিশোধ নিয়ে তবেই শান্তি পেলেন মোক্তার মশাই। চতুর্থ ও পঞ্চম পরিচ্ছেদ, অর্থাৎ চল্লিশ থেকে চৌষট্টি নম্বর অনুচ্ছেদ। আমরা জানি the wheel of fortune turns every moment. সেই চিরাচরিত নিয়মেই আধুনিক ইংরেজি শিক্ষিত উকিল মোক্তারদের অমোঘ প্রভাবে মোক্তার মশাইয়ের ব্যবসায় পড়ল ভাটা, রোজগারের যোগানও গেল কমে। ওইদিকে ছেলেরাও অকাল কুষ্মাণ্ড, রোজগারহীন। বিরক্ত মোক্তার মশাইকে আদালতেও আর কেউ তেমন গুরুত্ব দেয় না। এমন অবস্থায় একটি নতুন কেস, নতুন ইংরেজ জজের এজলাসে তিনি দক্ষতার সঙ্গে জিতে যান। এমনকি নতুন জজ তাকে মোক্তার জেনে বিস্মিত হন, প্রশংসা করেন তার দক্ষতার। আর মোক্তার মশাইও তাকে হাইকোর্টের জজ হওয়ায় আশীর্বাদ জানিয়ে আদালত ছাড়েন চিরতরে। এইদিকে প্রবল অর্থকষ্ট এমন অবস্থায় গিয়ে পৌঁছালো যে সংসার চালাতেই তিনি হিমশিম খেয়ে যান। এমন অবস্থায় লোকজন পরামর্শ দেয় আদরিনীকে বেচে দেওয়ার, কিন্তু মোক্তার মশাই তাকে বিক্রি করার প্রসঙ্গ নস্যাৎ করে তাকে ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিলেন মনে মনে। কিন্তু তাতেও ঘুচল না অর্থকষ্ট। তখন বাধ্য হয়েই বড় নাতনির বিয়ে, বাড়ির নাতির অসুস্থতা, আদরিনীর জন্য নৈমিত্তিক খরচ প্রভৃতির সমবেত অত্যাচারে মুখুজ্জে মশাই আদরিনীকে বিক্রির সিদ্ধান্ত নিতে বাধ্য হলেন। ফলত বহুজনের পরামর্শ এবং আপন অসহায় নিরসনে প্রাণাধিক আদরিনীকে পাঠিয়ে দিলেন বামুনহাটের মেলায়।
পঁয়ষট্টি থেকে সাতাত্তর নম্বর অনুচ্ছেদ। বামুনহাট থেকে অবিকৃত আদরিনী ফিরে এলো বাড়িতে। আবারও আনন্দে মেতে উঠল মোক্তার বাড়ির সকলেই। তার বিক্রি না হওয়া নিয়ে বিভিন্ন জনের মধ্যে চলল নানান চাপা উত্তর। পরে আদরিনীকে পুনরায় বিক্রির জন্য রসুলগঞ্জে পাঠানোর সিদ্ধান্ত গৃহীত হলো। মানসিক যন্ত্রণায় তার যাওয়ার কালে মোক্তার মশাই থাকতে পারলেন না সেখানে। এইসব বুঝেই হয়তো বিদায়ের সময় আদরিনীর চোখ দিয়েও টপ টপ করে জল পড়তে লাগলো। আপন মনে নেপথ্য থেকে আদরিনীকে মনে মনে আদরে সোহাগে ভরিয়ে তুললেন মোক্তার মশাই। আটাত্তর থেকে তেরাশি নম্বর অনুচ্ছেদ। কিন্তু এত প্রয়াসেও হলো না শেষ রক্ষা। কাহিনীটি চূড়ান্ত পর্যায়ে পৌঁছানোর পরই রসুলগঞ্জের পথে যাত্রাকালে প্রথমে অসুস্থ এবং পরে জয়রাম মুখুজ্জের আগমনের পূর্বেই সকলকে ফাঁকি দিয়ে মৃত্যু মুখে পতিত হল আদরিনী। তখনও কাহিনীর পরিণতিকে রং রূপ দিতে বেজে চলল মোক্তার মশাইয়ের হৃদয় মন্থিত দুঃখের রাগিনী। তো এই ছিল তোমাদের আজকের গল্প আদরিনী, যা প্রভাত কুমার মুখোপাধ্যায় লিখেছেন। গল্পটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে।